এই জমি ওই কাকা জমিতে ওষুধ দিচ্ছে, এখন স্প্রে করছে আলু গাছ। শীতকালের সিজন, আলুর সিজন। খুব সুন্দর গাছ ফুটেছে এই মুহূর্তে, অনেক যত্ন সহকারে ওই কাকা গাছগুলো রেখেছে বলে। এই দেখো আমাদের জমি, এই হচ্ছে আমাদের স্প্রে করা মানুষ অরিজিৎ কাকা, অরিজিৎ মণ্ডল। স্প্রে করতে করতে সমস্ত ফসলে ভালো হচ্ছে, ভালো হয়েছে এবছরে।
এ যা ওয়েদার পড়েছে, স্প্রে করতে হবে, নালে আলু গাছ সব খারাপ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। পজ করে দেবার এখন এখন হ্যাঁ টিভি দেখে চিনে নে।
আবার কাকা এই মুহূর্তে স্প্রে করছে, পুরোটাই স্প্রে চলছে আলু গাছ সমস্ত। সরষে বাড়িটা আমাদের মাঠে সরষে বাড়ি, ভালোই ফসল সব ভালোই হয়েছে। ওইকে ফসল কেমন হয়েছে আজকের এবছরে?
এরকম নয়, এরকম নয়, সে দেখ এখন পুষ্কর বলবি দেখুন আলু গাছ কেমন হয়েছে।
মানে চুলে ওষুধ পড়ে গেছে।
সমস্ত দেখুন আলু গাছগুলো কেমন আলু গাছ কেমন সব হয়েছে, সুন্দর সুন্দর আলু গাছ। হাওয়া দিচ্ছে। এই সর্ষে মাঠ, সমস্ত জায়গায় সর্ষে ভরে আছে। এই সর্ষে গাছ সব।
মেঘলা খুব, ওই জন্য আলুতে ঘন ঘন স্প্রে করতে হচ্ছে।
ওরে শেষে একবার হাই করে দাও সবাইকে।
দেখা যাক।
আরে স্বপনকে শুধু পেঁয়াজ।